এই তুমি সত্যি করে বলো তুমি কোন দেশের গাড়ি?
আরে বন্ধু, আমি তো ইরানের গাড়ি।
না, নিচে তো ইরানের গাড়ি আছে। তুমি সত্যি করে বলো তুমি কোন দেশের গাড়ি?
আরে বন্ধু, তুমি রাগ করো না, আমি হলাম ফিলিস্তিনের গাড়ি।
কিরে, তুই তো আবারও মিথ্যা কথা বললি, নিচে তো ফিলিস্তিনের গাড়ি।
আরে না বন্ধু, তুমি এভাবে রাগ করলে হবে না, আমি হলাম রাশিয়ার গাড়ি।
না, নিচে তো রাশিয়ার গাড়ি আছে। তুই সত্য বলবি নাকি তোকে এখনই গুলি করে উড়িয়ে দিবি?
বন্ধু, আমাকে গুলি করে মেরো না, আমি আমার আসল রূপ দেখাই।
কিন্তু তার আগে তুমি টাকাকে বেশি ভালোবাসো নাকি তোমার মাকে বেশি ভালোবাসো? যদি তুমি তোমার মাকে বেশি ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর যদি টাকাকে বেশি ভালোবাসো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও।
এই নে হতচ্ছাড়া আমেরিকার গাড়ি, তোকে খাঁচার ভিতরে বন্দি করে ফেলি।